নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বরবটি দিয়ে একটি স্ন্যাকস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চারা বন্ধুরা সবজি খেতেই চায় না, তাই যে কোনো উপায়ে বাচ্চাদেরকে সবজি খাওয়ানো নিয়ে আমাদের কাজ। তাই আজকে আমি বরবটি দিয়ে এই স্ন্যাক্স রেসিপিটি বানিয়েছি। এটা কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নেবে। দেখুন, আমি বরবটিটাকে প্রথমে লবণ দিয়ে একটু হালকা ভাপিয়ে নেব। দেখুন, এখানে আমার বরবটিগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার আমি জল থেকে এগুলোকে তুলে নেব। আমি তুলে এগুলো ঠান্ডা করে নেব। এখানে আমার বরবটিটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার দেখুন এইভাবে বরবটির সামনের দিকটা আর পিছনের দিকটা দুটো দিকই আমি কেটে বাদ দিয়ে দেব। যে কোনো সবুজ সবজিতেই বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তাই যে কোনো উপায়ে বাচ্চাদেরকে সবুজ সবজি খাওয়ানোর চেষ্টা করবেন। দেখুন, এইবারে আমি এইভাবে বরবটিটাকে রোলের মতো করে মুড়ে নেব। মুড়ে মুড়ে ললিপপের আকারে আমি বানিয়ে নেব। এটা একটু নরম করে দিলে খুব সহজেই কিন্তু হয়ে যাবে। দেখুন, পুরো ললিপপের মতো দেখতে হয়েছে। এবার আপনারা টুথপিক যে কোনো পরিষ্কার কাঠি দিয়ে এটাকে গেঁথে নেবেন। দেখুন, আমি এখানে নিয়েছি কুচি। এইবার এটাকে ভালো করে আমি পুরোটাকে কুচি দিয়ে গেঁথে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে আগে প্রত্যেকটি বরবটির ললিপপ আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে আমার সবকটি ললিপপই বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোতে কিছু মশলা মাখিয়ে দেব। আমি এখানে নিয়েছি আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে আমি বরবটিগুলোর উপর দিয়ে দিয়েছি। এবার এর উপরে এক এক করে ধনিয়া পাউডার, জিরে পাউডার আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন হাতে করে একটু সামান্য মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি 1 চামচ জল দিয়ে গুলে নেব, খুব বেশি পাতলা করব না। এইবার দেখুন বরবটির ললিপপগুলোকে আগে কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে ডুবিয়ে নেব। ডুবিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়েছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে এটা কোট করে নেব। কোট করে নেওয়ার পর আমি তারপর এটা তেলের মধ্যে দিয়ে দেব। আগে আমি প্রত্যেকটি বরবটির ললিপপগুলোকে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। একটু ভালো করে কোট করতে হবে।
দেখুন এই দুটো বানানো হয়ে গেছে, এই দুটো আগে ভেজে নেব। এগুলো আপনারা ডিপ তেলেও ফ্রাই করতে পারেন, এমনিতে শ্যালো ফ্রাইও করতে পারেন। আমি এখানে একটু বেশি তেলই নিয়েছি, ডিপ ফ্রাই করে নেব। এগুলো শ্যালো ফ্রাই করলেও কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, বরবটিটা যেহেতু সেদ্ধ হয়েই আছে। দেখুন এইরকম সবুজ সবুজ ভাব থাকবে, হালকা গোল্ডেন কালার হয়ে গেলে এগুলোকে তুলে নিতে হবে। আমার সবকটি বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে সবগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো কিন্তু খেতে বন্ধুরা খুবই সুন্দর, আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়। আমার এই বরবটির ললিপপের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর আপনারাও একদিন অন্তত এটা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরাও খাবেন, এটা কিন্তু খুবই সুন্দর হয় খেতে। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।